আমরা সকলেই জানি বিহারের ঐতিহ্যপূর্ণ পুজো হলো ছট পূজা, আর সেই পূজার সুপ্রসিদ্ধ মিষ্টি হলো ঠেকুয়া। আজ আমি তোমাদের সাথে এই ঠেকুয়ার রেসিপিটাই শেয়ার করছি। আমি ব্যক্তিগতভাবে এই ঠেকুয়াটা খেতে ভীষণ ভালোবাসি। তো দেখো, প্রথমে কি কি উপকরণ নিয়েছি। আমি নিয়েছি একটা বড় বাটির এক বাটি ময়দা, তার হাফ বাটি আটা, 2 চামচ সুজি, কিছুটা মৌরি নিয়েছি, হাফ বাটি মতন নারকেল কোড়া, ঘি, গুড়, চিনি, আর নিয়েছি কিছুটা ড্রাই ফ্রুটস গুঁড়ো করে। তো প্রথমেই একটা বড় থালায় নিয়ে নিলাম ময়দা, আটা, সুজি আর মৌরি। ভালো করে মিশিয়ে নিয়ে দিলাম একদম এক চিমটি নুন। তো নুনটাকেও দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার 3 চামচ ঘি দিয়েছি আর 1 চামচ সাদা তেল দিয়েছি। ভালো করে আবারও মিশিয়ে নিলাম। ভালো করে ডেলা পাকিয়ে দেখলাম যেটা পুরো ডেলা হয়ে যাচ্ছে, মানে ময়ানটা ঠিকঠাক আছে। এবার দিয়ে দিলাম ওই যে গুঁড়ো করা ড্রাই ফ্রুটস, কুচনো কিশমিশ ওইগুলো, আর দিলাম কোরানো নারকেলটা। এবার আবারও কিছুক্ষণ মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম 3 চামচ গুড় আর 3 চামচ চিনি। এবার সবকিছু ভালো করে আগে মেখে নিয়েছি। অল্প অল্প করে আমি দুধ দিয়ে এটাকে একটা মণ্ড বানিয়ে নেব। এখানে একবারে পুরোপুরিটা দেবেন না, অল্প অল্প করেই মাখাবেন। তো এই যে একদম অল্প অল্প করে দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আর এই জায়গায় আপনারা জলও ব্যবহার করতে পারেন। এই যে ভালো করে আমি অল্প অল্প করে দুধ দিয়ে মেখে নিলাম। আমি এক বাটি ভর্তিও না, তার খালি খালি দুধ নিয়েছিলাম, তা থেকেও কিছুটা বেঁচে গেছে। এই যে আগে ভালো করে আমি মণ্ডটা মেখে নিলাম। এবার এখান থেকে ছোট ছোট আগে লেচি কেটে নেব। যেহেতু আমার কাছে কোনো রকম ছাঁচ নেই, তো আমি এমনিই বানাবো। এই যে দুধটা একটু বেঁচে গেল, আর এই যে আমি কেটে নিলাম লেচি। তো এবার হাতের সাহায্যে একটা ওভাল শেপ দিয়ে এই যে ছুরি দিয়ে গাগুলো একটু পাতার মতো ডিজাইন করে দেব। তৈরি আমার এই যে ঠেকুয়াগুলো কাঁচা তৈরি করা হয়ে গেল। এবার ভাজবার পালা। বসিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা হালকা গরম হলেই ঠেকুয়াগুলো ছেড়ে দেব। এই যে আমার সব ঠেকুয়াগুলো তৈরি করা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি এক একটা করে তেলের মধ্যে। প্রথমে তেল কমিয়ে কিছুটা ভেজে আবারও আঁচটা বাড়িয়ে দিয়ে ভেজে তুলে নেব। তৈরি হয়ে গেল বিহারের প্রসিদ্ধ ঠেকুয়া বা ছট পুজা স্পেশাল ঠেকুয়া মিষ্টি। আমি ব্যক্তিগতভাবে এই ঠেকুয়াটা খেতে ভীষণ ভালোবাসি। অনেকদিন আগে একবার খেয়েছিলাম, তো তার স্বাদটা আমি ভুলতে পারিনি, সেই জন্যই একবার বাড়িতে ট্রাই করলাম। তো তোমাদের সাথেও সেই রেসিপিটা শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।
আর এই যে দেখো কি সুন্দর ক্রিস্পি, ওপরটা পুরো ক্রিস্পি মুচমুচে আর ভিতরটা।